সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari, আর আমি বানাচ্ছি ভেজ চপ বা কাটলেট। তো দেখতে থাকুন এই রেসিপিটা।
এটা আমি বানিয়ে নিলাম। একটা শুকনো লঙ্কা, 6-7টা গোলমরিচ, একটা এলাচ, 3টে লবঙ্গ আর 1 চামচ এটা ধনে, আধা আধা নিয়েছি জিরে আর মৌরি। এই মশলাটা গুঁড়ো করে নেব।
এতটা আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। এটা আমি পিষে নেব ছোট ছোট কেটে, আর আধা নেব, আধা আমি অন্য জিনিস বানাবো, তো একসঙ্গে পিষে নিচ্ছি। সেদ্ধ করে নিয়েছি বিট আর গাজর। এটা একটু ভাপ তুলে বা সেদ্ধ করলে ভালো, এক সিটি দিলেই হয়ে যাবে ছোট ছোট কেটে, সামান্য একটু জল দিয়ে। এটার মধ্যে একটু জল নেই, তো এটা দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব। তারপরে আলু দুটো ম্যাশ করে নেব এমনিভাবে। ভালো করে ম্যাশ করে নিয়েছি। এটা দিয়ে ম্যাশ করে তারপরে হাত দিয়ে এখন দিচ্ছি গরম মশলা, বাদাম। যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম তার আধারও একটু কম দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, নুন আমি দেইনি আগে। দিচ্ছি চাট মশলা, দিচ্ছি ধনে পাতা, সামান্য লঙ্কার পাউডার, একটা লঙ্কা দিয়েছিলাম, এতটাতে লঙ্কা হবে। দিচ্ছি সামান্য হলুদ। এরপর দিব কর্নফ্লাওয়ার, এতটা দিচ্ছি কর্নফ্লাওয়ার, কারণ এখন নুন দিলাম, জল তো বেরাবে না, তো শুকনো পুরো। তাই তারপরে আমি এটাকে ভালো করে মেখে নেব। এটা কাঁচা লঙ্কা আর আদা পেস্ট দিলাম 1 চামচ। তারপরে মাখাচ্ছি। এমনি শেপ করে সব বানিয়ে নেব। আর এটাতে আমি কোনো পেঁয়াজ রসুন কিছু দেইনি, একদম নিরামিষ। তো সবগুলো এমনিভাবে বানিয়ে নেব, তারপরে কেমন করে ভাজবো দেখাবো। তো আপনারা চাইলে এক মাপে করতে পারেন, আমি একটু ছোট বড় বানাচ্ছি, কারণ কাউকে দিতে হলে কম পড়ে যাবে, তো তাই একটু শেপ ছোট বড় করছি। তো হয়ে গেছে ছোট বড় করে 10 পিস।
আমি এই চামচের 2 চামচ ময়দা নিচ্ছি, কর্নফ্লাওয়ার নিচ্ছি সামান্য। তো এটাকে পুরোপুরি জল দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য নুনও দিলাম, এর মধ্যে জল দিলাম। জলটা দিয়ে ভালো করে এটাকে ফেটে নেব। এটার মধ্যে আসলে কাসুরি মেথি একটু এসে গেছে। খোলা প্যাকেট তো ফ্রিজে রাখলে কোনটা বার করতে তাই হয়। তো এটা ভালো করে ফেটে নিয়েছি। কাটলেটগুলো আমি ভাজবো। তো এক পিস এক পিস করে ভেজে নেব। আমি আবারও আরেকটু দিলাম। তো এইভাবে ডুবিয়ে ভেজে নেব। তো এটার মধ্যে আমি অন্য কিছু ভেজেছিলাম তেলটা, আর কর্নফ্লাওয়ারটা 1 চামচ দিলাম, ময়দাটা 2 চামচ, আর এটাকে এইভাবে ভেজে নেব। আবারও একটা ভেজে নিয়েছি। তো একটা একটা করে এইরকম ভেজে নেব আমি। আর যেটা বড় বানিয়েছিলাম, একসঙ্গে আমি বেশি করে ভেজে নিচ্ছি, তো আর বেশি দেখাচ্ছি না। তো নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আমি বানাচ্ছি ভেজ কাটলেট, যাকে বলা যায় সবজি দিয়ে। তো বিটের এটা চপ বলতে পারেন আর কাটলেট যাই বলেন। তো একটাই দেখিয়েছিলাম, এখন আমি দেখাচ্ছি অনেকগুলো। এভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছা করবে। যারা তো ভেজ খান অবশ্যই। রেডি 10 পিস। তো যার ভালো লাগবে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, খেয়ে দেখবেন বানিয়ে।